খাইলে তার ক্ষুধা লাগে না, চোখ বুজলে সে চোখে দেখে না। ইতালি একটা অসম্ভব ইন্টারেস্টিং দেশ। এখানে একটা জিনিস সময় মতো আসে, তা হলো আমার টেনশন, বাকি সবই লেট সার্ভিস। এখানে মনে হয় টাইমেরও নিজস্ব অ্যাটিটিউড আছে। টাইম ভাবে আমি রাজার বাচ্চা, আমি চাইলে আসবো, চাইলে আসবো না। আর ডকুমেন্টস, ওটা তো এখানে একটা ইমোশন, পাওয়া না পাওয়ার খেলা। বাড়ি, গাড়ি, কাগজপত্র সবকিছুই এখানে স্লো মোশন মুভি। মনে হয় যেন সবাই এই ডায়লগ শিখে এসেছে, দোমানি দোমানি। কিন্তু সেই আগামীকাল যে কবে আগামী হবে সেটা গুগলেও জানে না। এখন আসি বৃষ্টির কথায়। এই বৃষ্টি ভাই তো পিওর ইতালিয়ান স্টাইল। এর আসার কথা ছিল গরমে, যখন মানুষ গরমে ছটফট করে ঘুমাইতে পারে না তখন তো আর আসার কথা ছিল। কিন্তু বৃষ্টি ভাবলো গরমে এত ভিড় হয়, শীতকাল শান্ত, তখন আমি আসি। সম্ভবত মাঝপথে জিপিএস রিরাউটিং হয়ে গেছে। গুগল ম্যাপ বলছে turn right, no turn left, calculating recalculating. বৃষ্টি হয়তো বুঝতেই পারে নাই কোন টার্নে নামতে হবে। শেষে এমন অবস্থা দাঁড়ালো, যখন সবাই জ্যাকেট পরে বের হচ্ছে তখন এসে হাজির। প্রতিদিনের মতো গরম কালা পানি দিয়ে আমি শুরু করলাম আমার দিনটাকে, মানে কফিটা খেয়ে শুরু করে দিলাম দিনটাকে। এই পাশে আবার রাফসানের বাপ টেনশনে আছে, সে আবার ভিসা চেক করতেছে। এক সপ্তাহ ধরে ভাইয়ের ঘুম হচ্ছে না, কারণ যে এম্বাসি থেকে ভিসা দিচ্ছে না, কাগজপত্র সব জমা দিয়ে আইছে, এক সপ্তাহ হয়ে গেছে তারপরেও দিচ্ছে না। এখন এমন একটা সমস্যা হয়ে দাঁড়াইছে, খাইলে তার ক্ষুধা লাগে না, চোখ বুজলে সে চোখে দেখে না, কি যে করবে। আবার সকালবেলায় যে ভিসা চেক করতেছে তাও মনে করেন যে ওয়েবসাইটে কাজ করে না। এখন এই যে যে ফ্রাস্ট্রেশন, এখন যে তারা যে কি বলবো আমি নিজেই জানি না। যাক, তার কথা বাদ দিয়ে এখন এই যে শুরু হয়ে গেছে যুদ্ধ আমার। এই যুদ্ধ দিয়ে যে কি হবে, এই যুদ্ধ যে আমি কে জয়ী হবে জানি না, আমি জিতবো নাকি চুলায় জিতবে এটাই বুঝতেছি না। তারপরে যতটুকু পারতাছি এনার্জি দিয়ে শুরু করে দিয়েছি, যাতে চুলারে হার মানায় আমার কাজ আমি উঠে নিতে পারি। এই তো চলে আসলো নাইম ভাই, আবার কসকস করে ঝিনুক কাটতেছে, এই যে সরি ঝিনুক পরিষ্কার করতেছে। এই যে যে মাছটা দেখতেছেন, এই মাছের নাম বাংলাদেশে কি আমি কিন্তু জানি না, দেখতে এই জায়গায় কিন্তু আলিশি বলে, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন। এই দেখেন, এই যে কাছে নিয়ে দেখাইলাম, এই যে আরো আছে, যদি হেল্প করতে চান চলে আসতে পারেন। আমাকে জুম্মন কসাই ভিসার টেনশন বাদ দিয়ে চলে গেছিল সাগরে। সাগর থেকে টুনা মাছ নিয়ে এসে যে কাটা শুরু করে দিয়েছে, দেখছেন নাকি লাল লাল টুনা ফিশ এই যে বাস্কেট করে রাখতেছে। এই পাশে বড় মেয়ের আবার ক্ষুধা লেগে গেছে, বড় মেয়ে এক একটা করে ডিম খালি ভিতরে ছাড়তে আছে, কিন্তু সে যে ডিম খাইব এই যে আবার মাথা নাচে। আহারে কি যে যন্ত্রণা। শুরু করে দিলাম আবার বাঙ্ক পরিষ্কার করা। এই যে আমার প্রত্যেকদিন আবার সার্ভিসের আগে বাঙ্ক পরিষ্কার, সরি এটা তো টেবিল আর কি, বাঙ্ক ইতালিয়ান ভাষায় বলে আইসি, টেনশন নিয়েন না, আস্তে আস্তে আপনারা ইতালিয়ান বুঝে ফেলাবেন আমার সাথে থাকতে থাকতে আর আমার ভিডিও দেখতে দেখতে, কারণ আমার কিন্তু মুখের ভিতর দিয়ে কেমন জানি স্লিপ করে চলে যায় ইতালিয়ান ভাষা, এই জন্য নো টেনশন, আস্তে আস্তে শিখে যাবেন না। এই যে এখন আবার শুরু হয়ে যাবে কড়াইয়ের সাথে মারামারি, আপনারা দেখতে থাকেন। এখন এই যে মনে করেন যে চিংড়ির খালাতো বাইরে দিয়ে দিছি, এই যে যে লাড়াচাড়া শুরু করলাম, আগুন উঠতে আছে আর চিংড়ি মাছ কিন্তু দাপাইতে আছে, এইটা কিন্তু দেখতে অনেক মজা লাগে।
এইটা যদি সরাসরি দেখতেন, আরে কি যে ভালো লাগে। শুরু করে দিলাম, এই যে আবার করে এই যে সব ম্যাশিং মুশিং করে ফেলাচ্ছি, কি জানি দিছে এর ভিতরে তো আমি ভুলে গেছি, এই জন্য কইতে পারলাম না। এই যে সবুজ সবুজ কালার, আর এই মাংস ভাজি নিয়ে নিলাম স্টিলের বলে, আস্তে আস্তে করে নামাইলাম যাতে বাইরে না পড়ে, দামি জিনিস তো, এই জন্য আস্তে আস্তে সবকিছু সহযোগী করে নিলাম। এই যে লিকুইড নিয়ে চলে আসলাম, এইগুলো সব কিন্তু আমার রেডি হচ্ছে সার্ভিসের জন্য। যেহেতু বারোটার সময় আমার সার্ভিস শুরু হবে, এই জন্য আমি সব সময়ের জন্য আর কি চেষ্টা করি বারোটার আগে সবকিছু রেডি করে নিজের হাত খালি করে রাখতে, যাতে অর্ডার আসলে সাথে সাথে ক্যাচ ক্যাচ করে দিয়ে দিতে পারি। আজকে বৃহস্পতিবার, মাথায় দিয়ে দুইটা টাক, বুঝতে পারলাম যে আমার টনক নড়ছে যে হয়তো বা কাজ একটু বেশি হইতে পারে, এই জন্য মাল সামানা সুন্দর করে যে টেবিলের উপরে গুছাই গুছাই রাখছে, যখন যেটা যে চাবে হাতের কাছে আছে ধাম ধিম করে মেরে দেবো, পেট ভরে যাবে খেতে খেতে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই যে মাল যদি বিক্রি না হয় তাহলে তো আমার খবর আছে, কারণ যে এই মাল বাড়ানোর চাইতে এগুলো আবার সবকিছু ঠিকঠাক করে রাখা, এটা সবচাইতে বড় সমস্যা রেস্টুরেন্টে। এই যে যে মনে করেন যে দুইজন বিজনেস টাইকুন যে কি আলাপ আলোচনা সেই সকাল ধরে করতেছে, এইটা কিন্তু আমি বুঝতে পারতেছি না, কারণ আমি কাজ করতেছি আর শুনতেছি যে তারা কি জানি আলাপ আলোচনা করতেছে। অনেকক্ষণ চেষ্টা করে মনে করেন যে মন দিয়ে শুনলাম, দেখলাম সবকিছুই বলতেছে, সবকিছুই আমি শুনতেছি, ঠিকই মনে হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে যে লাস্ট ফিনিশিং যায় আমি কোনো কিছু বুঝতেছি না। যে একজন তো আঙ্গুল উস্কা উস্কা কথা কয়, আবার আরেকজন খাউজা খাউজাই শোনে। এখন সমস্যা হচ্ছে যে যে শুনতেছে সে বুঝলে হয়, এই যে আরেকজন হা করে তাকাই রয়েছে, এখন যা বলতেছে তারা তাদের জন্য ঠিক থাকলে হয়, আমার অত কিছু বোঝার দরকার নাই। টেনশন নিয়েন না, এই দুইশো তিনে সারাদিন এরকম পরামর্শ চলে। এই জায়গায় আমি কাছে এসে এই জন্য আবার তারা আমারে বোঝানোর চেষ্টা করে, ভাই আমার বোঝার দরকার নাই, এই যে হেকিম সাহেব যেটা করছে এটাই ঠিক আছে, এখন বাদ বাকি কি হবে সেটা আমি জানি না, একটু পরে সার্ভিস শুরু হবে এটা আমি ভালো করে জানি। সব লড়াই চড়াই বুঝে এলাচ্ছে, আর যে বোঝা সে বুঝতে থাকুক, আমার কোনো সমস্যা নাই। আর যাক, আমি এই জায়গাতে বাইকে যাই। দেখতে দেখতে পুট করে এই যে অর্ডার চলে আসে। এই যে যে অর্ডারটা দেখতেছেন, সকালবেলা আসলে মেজাজটা খারাপ হয়ে যায় যদি সেটা বারোটার আগে আসে। এখন আজকে আবার অনেক আনন্দের মোমেন্টস গুলো গেল, কারণ যে কাজটা একটু কম হয়েছে, সবার মনের ভিতর দেখছেন না চমলক্ষ চমলক্ষ ভাব আছে। আর একজন তো মনে করেন যে এই জায়গায় আইসা শুরু করে দিয়েছে হলুদ হলুদ আজব জিনিস খাওয়া, আবার ছোট ছোট করে তাকায়। এই যে আর জিগাইলে আবার খালি কয় কি জানেন, সেটা আপনি তার মুখের থেকে শোনেন কি কয়।
মজা আছে।
দেখতে দেখতে খাবার সময় চলে আইছে। এই যে হরেক রকমের মুরগি দিয়ে আজকে দুপুরের খাবার আমাদের শেষ হচ্ছে। প্রথম শিফটের কাজ শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি বাসার দিকে। এখানে সূর্য, বৃষ্টি, বাতাস সবাই নিজের মুডে চলে, যার যখন ইচ্ছা তখন আসে। মোট কথা ইতালি শুধু মানুষ না, ওয়েদারও একবারে সিনেমার মতো আর কি চলে। এই যে এখন বৃষ্টি নাই, কিন্তু সকালে কিন্তু বৃষ্টি ছিল। এই জায়গায় কিন্তু আবার আসরের আজান আড়াইটার সময় হয়। সন্ধ্যা শিফটে যখন কাজে যাব তখন মনে হবে গভীর রাত্রে কাজে যাচ্ছে, কিন্তু বাজবে কিন্তু সবে ছয়টা। এখন বিষয়টা নয় ওইটা, বিষয়টা হচ্ছে যে এই যে যে একটা অদ্ভুত আবহাওয়া, এখানে ইতালিতে থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে গেছে, এই জন্য কোনো টেনশন নেওয়ার কোনো কিছু নাই যে এখন বাসায় যাব, ফ্রেশ হবো, যাই আবার মনে করেন যে একটু রেস্ট নেব। আর সবচাইতে ক্লান্তিকর কি জানেন এই দুই শিফটের কাজে, সেটা হচ্ছে যে কয়বার যে দিনে কাপড় চোপড় চেঞ্জ করতে হয় তা আপনার গুনতে গুনতে মনে করেন যে ডায়রিয়াটা খতম হয়ে যাওয়ার উপায়ও বের করা যাইতে পারে। এখন বাস্তব জীবনের বাস্তবতাকে মাইনে নিতে হবে, এই জন্য বাসায় যাই, বাসায় যেয়ে রেস্ট টেস্ট নিয়ে আবার মনে করেন যে সন্ধ্যা ছয়টার সময়, সন্ধ্যা ওই যে বললাম না যে সন্ধ্যা বললে সন্ধ্যা, কিন্তু মনে হবে যে গভীর রাত, কারণ যে যেভাবে অন্ধকার হয় মনে হয় যে রাত বারোটার সময় কাজে যাচ্ছে। যাই হোক, এখন ওইগুলো তো নিয়ে আফসোস করে কোনো লাভ নাই। বাসায় যাই, বাসাতে আসি, আবার সেকেন্ড শিফটে যাই, দেখি যে আবার মজার মজার কি করতে পারি কিচেনের ভেতরে, সেগুলো আবার তুলে ধরবো আপনাদের সামনে। সন্ধ্যার শিফটে চলে আইছি কাজে। এই পোলাটা আবার মনে করেন যে মাংসের বলের দিকে ব্যাট ব্যাটায় বিড়ালের লেহান তাকায় রয়েছে। এই যে যে লোকটা, এই লোকটা মনে করেন যে এই মাংসের বলগুলো খাইতে যে এত মজা পায়, সে চুরি করে জানতে হোক মনে করেন যে হালকা পাতলা কোনো রকম ভাজা হইলে সে মনে করেন যে খাওয়া শুরু করে। এখন কাঁচাটা সাতটা বলতে সে এখন খাবে না। এখন যা যাক পরবর্তীতে কি করা যায়, খাই পয়সা। বড় মিয়া বিয়ের আগেই মনে করেন যে কাবাব বানানো শিখে যাচ্ছে, যাতে সে তার বউরে বানায় বানায় খাওয়াইতে পারে। আর আমরা এগুলো খাইয়ে খাইয়ে নতুন করে রিভিউ দিই। এই যে মনে করেন যে এই কাবাবটা বের করতেছে আর আমারে দেখাচ্ছে যে ভাই কেমন হয়েছে। এখন আমি বললাম যে সে তো তোমার ঘরের মানুষ, এইটাই আইসাই কইতে পারবে যে কেমন হয়েছে। এখন আগে আমরা খায় টেস্ট করে দেই, তারপরে মারধর খায় যদি উপস্থিতি হয় তাহলে এবার আগের তা বলে দেবো, আমি তোমার সাবধান করে দেবো, টেনশন নিও না। এরপরে ঘটনাটা কি ঘটছে সেটা তো আরো অবাক ঘটনা। যে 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 লোকটা দেখাইছিলাম সেই লোকটা তো যে বিড়াল ধান চুরি হতে গেছে। এই দেন ঘটনাটা দেখেন।
Ёб твою мать, блядь! Ты ебанутый, что ли, совсем? Блядь, ёбнутый?
সে আবার এই যে শাকিল মিয়া এসে আবার দেখে ফেলাইছে যে চাচার সাথে মনে করেন যে সেই লেভেলের গ্যাঞ্জাম লেগে গেছে। এই যে যে মনে করেন সে চুরি করে খাবেই, সে খুঁজতে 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 সে ফ্রিজের ভিতর ঢুকে গেছে। এখন মনে করেন যে বিড়ালে কাম বানাইতে পারলো না। আরে
Еблан.
শত চেষ্টার পরেও সে বলগুলো নিতে পারলো না জুম্মন কষার কাছ থেকে। জুম্মন কষায় মনে করেন যে এমন ভাবে সেট আপ দিয়ে রাখছে যাতে সে খুঁজে না পায় কোনোভাবে। ফ্রিজের ভিতরে গরম গরম বল রাখা দিছে। এখন মনে করেন যে এত কিছুর পরেও সে মায়ার ঠেলায় জুম্মন কষার নিজ হাতে তাকে সেই বলগুলো বলগুলো বের করে দিল ফ্রিজের থেকে। যা দেখে মনে করেন যে সে তো একবারে বাচ্চা কাচ্চার মতো খুশি হয়ে গেল। দাম করে দুটো নিয়ে নিল, মুখের ভিতর টাস করে ঢুকিয়ে দিল। এখন আবার আরো আরো চায়, ঠিক আছে, আবার উকি মারে। আহা, কি যে একটা সমস্যা এই স্যামরাটা নিয়ে। আমি তো চিন্তা করি রাত্রেবেলা ফ্রিজে রয়ে গেলে এই বল সকালবেলা এসে সে কি খুঁজে পাবে? এই যে আবার দেখ, না রে ভাই, না না, আর দেওয়া যাবে না, তুই দুইটা নিছিস সেইটাই বেশি। এখন মনে করেন যে বাতাস দিয়ে আবার ঠান্ডা করতে যাচ্ছে, কারণ যে ওর ভয় তাই গরম মাল ফ্রিজের ভিতর ঢুকে দিয়েছিল, বেচারা আবার কি করবে? মনে করেন যে একশোটা বল বানাইলে পঞ্চাশটা তার পেটাই চলে যায়, তা বিক্রি করবে কি? যাই হোক, অবশেষে তারা দেখা যাচ্ছে যে ওই যে তোরা ডাকতেছে, তুই এই জায়গাতে যা ভাই, আমার মাফ করে দে। শত চেষ্টার পরে অবশেষে সে খেতে পেরে অনেক খুশি ছিল আজকে।